আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে নামজারি আবেদন করতে হয় সম্পূর্ণ নতুন উপায়ে। এর আগে আমি দেখিয়েছি কিভাবে নামজারি আবেদনের জন্য রেজিস্ট্রেশন করতে হয় এবং আইডি কি ভেরিফাই করতে হয় এবং কিভাবে কোড ফি কিনতে হয়। তো আমি কোড ফি এবং রেজিস্ট্রেশন থেকে শুরু করে সকল কিছু আগের ভিডিওতে দেখিয়েছি। এখন আমরা দেখব কিভাবে নামজারি আবেদন করতে হয়। তো চলুন শুরু করা যাক। পূর্বের ভিডিও দুইটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নামজারি আবেদনের জন্য প্রথমে আমরা যে মিউটেশন যে অপশনটি রয়েছে আমাদের প্রোফাইলে, এই মিউটেশন অপশনে একটি ক্লিক করে দেব। আমরা যেহেতু আগেই কোড ফি কিনে রেখেছিলাম, এরপরে আমরা ইতিমধ্যে কোড ফি টাকা পরিশোধ এই অংশে ক্লিক করে আমাদের কোড ফি নাম্বার এবং মোবাইল নাম্বারটি প্রবেশ করে যাচাইকরণ অংশে একটি ক্লিক করে দেব। এরপর কোড ফি এবং মোবাইল নাম্বারটি প্রবেশ করে আমরা যাচাইকরণ অংশে ক্লিক করে দেব। এরপর যে সূত্রে মিউটেশন আবেদন করতে নির্বাচন করুন, এই এখানে আমরা যেহেতু সরাসরি রেকর্ডীয় মালিক হতে এটা আবেদন করছি, এখানে সরাসরি সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দিয়ে আমরা সংরক্ষণ এবং পরবর্তী অংশে ক্লিক করে দেব। এর পরবর্তীতে আমরা যখন ক্লিক করে দেব, এখানে অবশ্যই আপনি আপনার জমি অনুযায়ী দিয়ে দেবেন। আমি সরাসরি রেকর্ডীয় মালিক দিচ্ছি। এখানে কিভাবে এটা আমাদের এটা হচ্ছে ক্রয় সূত্রে জমি, আমি ক্রয় সিলেক্ট করে দিচ্ছি। এখন নিচে যে আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে যাচ্ছেন, আমি অবশ্যই নিজে আবেদন করব। যে ব্যক্তির নামে হবে সেই ব্যক্তি আবেদন করবে। আমরা এটা হা দিব না, আমরা না দিয়ে আমরা নিজেই আবেদন করব। আপনারা চাইলে প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে পারেন। তো আবেদনকারী এবং গ্রহীতা একক কিনা এটি একটি অপশন রয়েছে 3 নম্বরে। আমরা যেহেতু আবেদন এবং গ্রহীতা একক, সেহেতু এখানে একক সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে দিব। আপনাদের যদি যৌথ সিলেক্ট করে দেবেন। এর পরবর্তীতে আমাদের এনআইডি কার্ডের তথ্য এখানে ভেরিফাই করে দিতে হবে এই অংশে। জন্য আমরা শুরুতেই এখানে সকল আবেদনকারী যে অপশনটি রয়েছে আমরা টিক মার্ক দিয়ে এখানে তথ্য দিন অংশে ক্লিক করে আমরা যেহেতু প্রাপ্তবয়স্কদের জন্য আবেদন করব, সেহেতু প্রাপ্তবয়স সিলেক্ট করে আমাদের এনআইডি কার্ডের তথ্যটি কিন্তু দিয়ে দিব। যদি আপনাদের অপ্রাপ্ত বয়স হয় সেহেতু সেই ক্ষেত্রে আপনারা জন্মসনদ দিয়ে আবেদন করতে পারবেন। এখানে প্রাপ্তবয়স সিলেক্ট করে এনআইডি কার্ডের তথ্যগুলো আমরা সঠিকভাবে পূরণ করে দেব এবং একটি ছবি এখানে সংযুক্ত করে দেব। এখানে ছবিটি সত্য হচ্ছে 300 পিক্সেল ইন্টু 300 পিক্সেল দিয়ে আমরা ছবিটি সংযুক্ত করে দেব। এখানে আমাদের ছবি সংযুক্ত করে তারপর আমাদের এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী এখানে ঠিকানাগুলো সিলেক্ট করে দিতে হবে এবং সংরক্ষণে ক্লিক করে দিতে হবে। তাহলে আমাদের এনআইডি কার্ডের তথ্য কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এর পরবর্তী সেকশনে আমাদের এখানে দলিল প্রবেশ করাতে হবে। আমাদের দলিল নাম্বার এবং দলিলের তারিখ সব কিছু ডিটেইলস এখানে দিয়ে দিতে হবে। একাধিক দলিল থাকলে দলিল যুক্তকরণ অংশে ক্লিক করে আরও একটি দলিলের তথ্য দিতে হবে এবং দলিলের পিডিএফ অবশ্যই দিতে হবে। এবং পিডিএফ দেওয়ার ক্ষেত্রে আমাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে যে দলিলের প্রথম যে পৃষ্ঠাটি রয়েছে তার স্ক্যান প্রথম পিঠ এবং দ্বিতীয় পিঠ, অর্থাৎ প্রথম পেজটির দুই পাশেই স্ক্যান করতে হবে এবং বাকিটি শুধু ফ্রন্ট পেজে স্ক্যান করলে হবে। এখানে কিন্তু লাল অক্ষরে লিখে দিয়েছে দলিলের শুধুমাত্র প্রথম পৃষ্ঠা উভয় পাশের স্ক্যান সহ মূল দলিল অবিকল স্ক্যান করে দিতে হবে। আর দলিলের এমবিটি হবে অবশ্যই 1.25 এমবির নিচে, এর বেশি এমবি কিন্তু দেওয়া যাবে না। তো এজন্য আমরা ক্রোম ব্রাউজার ব্যবহার করে আমাদের পিডিএফ কট করে নিয়ে যে কোনো এমবি থেকে 1 এমবি বা তার একটু বেশি বা কম এরকম করে বানিয়ে নিয়ে এই পিডিএফটি এখানে সংযোগ করতে হবে। এজন্য আমাদের পিডিএফ কনভার্ট করতে হবে। পিডিএফ কনভার্টের জন্য আমরা ক্রোম ব্রাউজারে সার্চ করব 3 MB to 1 MB PDF converter. এটি লিখে সার্চ করে আমরা যে ওয়েবসাইটটি পাবো সেটিতে আমরা প্রবেশ করব। আমরা সার্চ দিচ্ছি 1 MB to 3 MB to 1 MB PDF converter. এখানে সাজেস্ট করছে কনভার্ট 3 MB to 1 MB PDF। এটাতে আমরা একটি ক্লিক করে ওয়েবসাইটটিতে চলে যাব। তো আমরা যে শুরুতেই যে ওয়েবসাইটটি পাবো এই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করব। আমরা প্রবেশ করছি। এখানে আপনার পিডিএফটি সিলেক্ট করে দিবেন। আপনার যে 3 MB যে কোনো এমবি যে পিডিএফটি রয়েছে এখানে সিলেক্ট করে দিয়ে ওকে করলেই কিন্তু আপনার এমবিটিকে কমিয়ে, আপনার পিডিএফ এর এমবিটিকে কমিয়ে 1 MB বা তার কম এমবিতে নিয়ে আসবে। তো এভাবে আমরা পিডিএফ কনভার্ট করে এই নামজারি অপশনে নামজারি আবেদনের জন্য পিডিএফটি ব্যবহার করতে পারবো।